সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ছয় ইঞ্চি মাথায় ভাইব্রেশন একটি কন্ডম। যারা আপনার অতি তাড়াতাড়ি দেখা যায় আপনার কাবু হয়ে যান, আপনার পার্টনারের তৃপ্তি দিতে পারে না, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই আরামদায়ক এবং খুবই ভালো। এটা মাথার ভিতরে আপনার ঢুকিয়ে, যেমন এই যে এটার ভিতরে একটা ছিদ্র আছে, হ্যাঁ, এটার ভিতরে এরকম একটা ছিদ্র আছে, এই ছিদ্রটার ভিতরে এটা আপনারা এই ছিদ্রের ভিতরে এই এই ভাইব্রেশনটা ঢুকিয়ে দিবেন। এটা ঢুকালে দেখা যায় এক্সট্রা একটা অনুভূতি পাবে আপনার পার্টনার, তেমনি আপনার ওই জিনিসটা স্ট্রং রাখার জন্য মাথা কাঁপাকাঁপি করাবো, যার কারণে আপনার জিনিসটাও স্ট্রং রাখবে। এটা কেন ব্যবহার করবেন? এটা আপনার দেখা যায় ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো একটা চান্স থাকে না, বা রিস্ক থাকে না। আর এটা ব্যবহার করলে জিনিসটা মোটার কারণে আপনার পার্টনারটাও একটা এক্সট্রা একটা তৃপ্তি পাবে, এক্সট্রা একটা অনুভূতি পাবে। তো আমি সবাইকে বলবো জীবনে একবার হলেও এই জিনিসটা ব্যবহার করে দেখেন। এটা তো কোনো খাওয়ার জিনিস না যে খেলে ক্ষতি হবে, এটা ব্যবহার করার জিনিস। দেখা যায় যদি আপনি ভালো না লাগে যে ঠিক আছে আমি আপনার ভিডিও দেখে বা কৌতূহলবশত আমি নিয়েছি, এখন ভালো লাগছে না, আপনি আমাকে বলেন, আমি এটা চেঞ্জ করে নিব বা ফেরত নিব, কোনো সমস্যা নাই। কিন্তু একবার হলো এটা ব্যবহার করে দেখেন এটা কতটা আরামদায়ক একটা জিনিস, কতটা ভালো একটা জিনিস। আপনারা না ব্যবহার করলে এটা বুঝতে পারবেন না। আর আরেকটা মেসেজ দিতেছি আপনাদের, বিষয়টা হচ্ছে বাজারে এখন অনেক কম দামে এবং কি সস্তায় বা লোকাল মার্কেটে খুব কম দামে এবং কি দুই নাম্বার নকল প্রোডাক্ট বিক্রি করছে। নকল প্রোডাক্ট বিক্রি করলে কি হবে, আপনি এটা ব্যবহার করার কারণে আপনার ওই জিনিসটার ভিতরে আর আপনার যে চুলকানি বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর এটা আপনি দেখা যায় মিনিমাম দুই বছর ব্যবহার করতে পারবেন, আমরা বলে থাকি। আর ওইটা ব্যবহার করলে, নকলটা ব্যবহার করলে কি হবে, দুই একদিনের ভিতরে ছিঁড়ে ফেটে যেতে পারে। আর এটা ব্যবহার করার পরে আপনার শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন, কখনো আপনার হ্যাঁ কি বলে সাবান বা হুইল পাউডার এরকম কোনো কিছু গুঁড়ো সাবান দিয়ে এটা পরিষ্কার করবেন না, শ্যাম্পু দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন। আর যাদের দরকার অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন, প্রয়োজনে ভিডিও ফোনে দেখে নেবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।